আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আরেকটি নতুন ব্লগের সঙ্গে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Bangladeshi blogger Aklima. তো চলুন আজকের ভিডিওতে কী কী আছে সেটা তো দেখতেই পাবেন, এখন কি হচ্ছে সেটা বলি। এটা হচ্ছে সকালবেলা ভিডিও। আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেছে, ওঠার পর হচ্ছে তার রুটিনের বাহিরের যে কাজগুলো মানে সেগুলো কমপ্লিট করতেছে। তারপর হচ্ছে তার নিজস্ব যে কাজ আছে সেগুলো করবে। আপনাদের ভাইয়া হচ্ছে ইলেকট্রিক যত ধরনের কাজ রয়েছে সব কিছু পারে, মানে ইলেকট্রিক মাস্টার বলতে পারেন। তো উনি হচ্ছে এখন ড্রিল করতেছে জানালার যে পর্দার পাইপগুলো হয় ওগুলো লাগানোর জন্য। তো পর্দাগুলো লাগানো খুব মানে জরুরি হয়ে গেছে, যেহেতু নিচতলা বাসা, তারপরে হচ্ছে থাই গ্লাস লাগানো, মানে বাহির থেকে রাতের বেলা সব দেখা যায়। আপনাদের ভাই আগে বললাম যে আগে হলো পর্দার পাইপগুলো লাগিয়ে দেন, পর্দাগুলো লাগিয়ে ফেলি। জানালায় পর্দা না দিলে আমার কাছে ভালো লাগে না, কীরকম খালি খালি লাগে, মনে হয় যেন কিছু একটা নেই, কিছু একটা নেই। তো যে পর্দাগুলো রয়েছে আমাদের আর কি, সেগুলোই হচ্ছে এখন লাগানো হবে। নতুন করে পর্দার সেট নিতে হবে পুরো বাসার জন্য, সেটা পরে হবে, এখন যা রয়েছে তা দিয়ে কাজ চালিয়ে দিব আর কি। তো আপনাদের ভাইয়া এদিকে তার কাজ করতেছে। আর কিচেনে হলো দুপুরে রান্না চলতেছে। আজকে খুব একটা ঝামেলার কোনো রান্না নেই, শুধু ডিম দিয়ে আলু ঝোল আর হলো আলু ভর্তা। ফ্রিজে ডাল রয়েছে, মানে এই নর্মাল রান্না বান্নাই হবে, কারণ কয়েকদিন যাবৎ বেশ ভারী খাবার খাওয়া হয়েছে, গরুর গোশ, মুরগির গোশ, পোলাও এগুলো খাওয়া হয়েছে। তাই আম্মু বললো যে আজকে হালকা পাতলাই রান্না করো, ওই দিয়ে হলো খাওয়া হয়ে যাবে। এগুলো হচ্ছে ছোট ছোট যে আলুগুলো হয় সেগুলো, এগুলো আমাদের বাড়িতে যখন মিলাদ পড়ানো হয়েছিল ওই বিরিয়ানির সঙ্গে দেওয়ার জন্য আনা হয়েছিল আলু, তো বিরিয়ানির সঙ্গে আর দেয়া হয়নি, সেটা হলো এখন আমরা খাচ্ছি। আর এই যে ডিমের ঝোলটা দেখিয়ে দিলাম। আর এখন চলে এসেছি আমার রুমে। আমার রুমে এখনও ড্রিল করা হয়নি, এখন হচ্ছে আপনাদের ভাইয়া আমার ভাইয়ের রুমে ড্রিল করতেছে। তারপর হলো ওর রুমের বাহিরে পর্দা লাগাবে, সেখানে মানে ওই সাইড এক সাইড এক সাইড করে হলো করে আসতেছে। তারপর হচ্ছে আমার রুমটা করে দিলে আমি এই যে পর্দাগুলো বের করে রেখেছি, এগুলো ওয়াশ করাই পর্দা, না হলে আবার ওয়াশ করে লাগাতাম। এক সপ্তাহ মতো মনে হয় হয়েছে পর্দাগুলো ধোয়া হয়েছে, তাই আর ধুলাম না। আর পর্দা ধোয়া কিন্তু খুব ঝামেলার কাজ, কষ্টের কাজ, অনেক বড় বড় লম্বা লম্বা পর্দা তো, তো এগুলো ধুতেও কষ্ট আছে।
যাদের ওয়াশিং মেশিন আছে তাদের হিসাব হচ্ছে আলাদা, তারা প্রায় প্রতিদিন ইচ্ছে করলে প্রতিদিনই ধুতে পারেন। বাট ওয়াশিং মেশিন ছাড়া হাতে হচ্ছে এই যে চাদর, তারপরে হচ্ছে বড় বড় পর্দাগুলো, তারপর ভারী ভারী জিন্স, এগুলো ধোয়া যে কি কষ্টের কাজ, যারা হচ্ছে ধোয় তারাই বোঝে। আর আমার হচ্ছে ঠান্ডার সমস্যা, মানে আমার অল্পতেই ঠান্ডা লেগে যায়, একটু ঘামালেই ঠান্ডা লেগে যায়। যদি আমি রান্না বান্না করি তখন প্রচণ্ড যেহেতু গরম ঘাম হয়, ওই ঘাম থেকে ওই দিন আমার এত পরিমাণে কাশি হয়, কাশতে কাশতে আমার জীবন একদম মানে অবস্থা খারাপ হয়ে যায় রাতের বেলা। এই অবস্থা চলতেছে আমার আর কি, নিউমোনিয়া হওয়ার পর থেকে আমার এই সমস্যাটা হচ্ছে। আর এই যে আমি হলো ড্রিল করার পর যেহেতু ধুলাবালি উড়েছে, পর্দা লাগানোর পর চাদরটাও চেঞ্জ করে দিয়েছি। আর ফ্লোরে কিছু টুকিটাকি হাবিজাবি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সরিয়ে ফেলবো। আমার আলমারি, আমার ছেলের আলমারি, ওইগুলো এ রুমে এখনও ঢুকাইনি, অন্য পাশের মানে গেস্ট রুম যেটা সেখানে রয়েছে, সেখান থেকে হচ্ছে এখানে আনবো। আপনাদের ভাইয়া সময় পাচ্ছে না, যেহেতু ভারী জিনিসগুলো ওগুলো তো আর আমাদের পক্ষে টানা পসিবল না, উনি হচ্ছে হেল্প করলে তাহলে নিয়ে আসতে পারবো। আর সকাল থেকে এখনও কিছু খাইনি, তো আমার বাবাও খায়নি, সেজন্য মা ছেলে মিলে ভাবলাম যে দুই প্যাকেট নুডলস সিদ্ধ করে ফেলে, তাহলে ওর সঙ্গে আমিও একটু খেয়ে নেব। এই তো সেটাই করতেছে, এখন নুডলস সিদ্ধ করে নিচ্ছি। ও হচ্ছে ডিম দিয়ে খায়, আবার অনেক সময় খেতে চায় না। তো জিজ্ঞেস করলাম যে তুমি কি ডিম দিয়ে খাবা? বলতেছে না, আমি এমনি শুধু সিদ্ধ করে খাবো। তো সেজন্যই সিদ্ধ বসালাম আর হয়েও গেছে। আর আমি যখনই কিছু রান্না করতে আসি না কেন সেই জায়গাটায় এসে বসে থাকে, এটা তার ফেভারিট প্লেস। আগের বাসায়ও সে হচ্ছে বসার জায়গা ছিল না, সিঙ্ক ছিল, ওই সিঙ্কের উপরে উঠেই সে বসে থাকতো। এখন তো বসার জায়গা হয়েছে, এখন আরামসে বসে আছে এখানে। তো হয়ে গেছে, এখন হলো মা ছেলে মিলে নুডলস খাবো, খেয়ে হচ্ছে ঘরের যে অন্যান্য কাজ রয়েছে সেগুলো করতে বসবো। কারণ দেখতেই পাচ্ছেন চারিদিকে সব ছড়ানো ছিটানো, তো এগুলো গোছ গাছ করে না ওঠা পর্যন্ত মানে শান্তি হবে না যতক্ষণ পর্যন্ত না সব কিছু একদম পরিপাটিভাবে গুছিয়ে। তো চলুন আমরা আগে খেয়ে নেই, তারপর হচ্ছে আবার বাকি কথা বলবো। তো সকালে নুডলস খাওয়ার পর হলো কাজে ব্যস্ত হয়ে গেছে, আর হচ্ছে আপনাদের সঙ্গে দুপুরে আসা হয়নি, মানে দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করা হয়নি। মানে দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট করেছিলাম, তারপর থেকে লেগে গেছি কামলা দিতে। মানে এত পরিমাণে কাজ যে আমি যে শুরু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটু, সেই সময়ও পাচ্ছি না। তো এখানে হচ্ছে আমার যত কসমেটিক্স রয়েছে আইটেমগুলো, সেগুলো হলো সব আমি ঝুড়িতে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। মানে ঝুড়িতে রাখলে হচ্ছে আলমারিতে রাখতে সুবিধা হবে, আর হলো হাতের কাছে পেয়ে যাব। আর একটার পর একটা হলো গাঁটটি খুলতেছি আর গোছাচ্ছি।
কিছু হচ্ছে আপনাদের ভাইয়ের গাঁটটি, কিছু হচ্ছে আমার ছেলের গাঁটটি, আর বেশিরভাগই হচ্ছে আমার গাঁটটি। মানে আমার কাপড় চোপড়ের গাঁটটি যে কোথা থেকে এতগুলো বের হয়েছে আমি নিজেও ভাবতে পারতেছি না। যখন পরতে যাই তখন কিন্তু কাপড় খুঁজে পাই না, জামাও পাই না। কোথাও বেড়াতে যাই তখন হচ্ছে পরার জন্য জামা পাই না। অথচ যখন গোছাতে যাই তখন হচ্ছে চারিদিকে শুধু জামা আর জামা, জামা আর জামা। কিন্তু দেখেন পরতে যাই কোনোটা টাইট হয়, কোনোটা লুজ হয়, কোনোটা গায়ে ঢুকেই না, মানে এক একটার এক এক সমস্যা। তো কাজ করতে করতে আমি হাঁপিয়ে গেছি, মানে অস্থির অবস্থা হয়ে গেছে আমার। সেই যে শুরু করেছি দুপুরে খাওয়ার পর থেকে শেষ আর হচ্ছে না আল্লাহর রহমতে। তো আপনাদের ভাইয়া সন্ধ্যার সময় বাসায় আসছে, এসে দেখে যে আমার এই করুণ অবস্থা, দেখে তার একটু মায়া দয়া হলো। তখন সে হলো একটু মুড়ি মাখিয়ে এনেছে, বলতেছে নাও একটু খেয়ে নাও, তারপর আবার কাজ করো। তো আমি আবার মুড়ি খেয়ে কাজ করতে লেগে গেছি। সকাল থেকে ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো আপনাদের ভাইয়ার খুব ইচ্ছে হলো যে আজকে সে বেশি করে ধনে পাতা দিয়ে নিজের হাতে হলো খিচুড়ি রান্না করবে। তা আমি বললাম থাক আপনার রান্না করতে হবে না, কিন্তু সে হচ্ছে বলতেছে না আমি আজকে নিজেই রান্না করব, মানে তার খুব ইচ্ছে হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু খুব ভালো রান্না করে, তাকে যদি বলি যে একটু স্পেশাল কিছু করে খাওয়ান সে রাজি হয় না, বলে যে না আমি রান্না ভুলে গেছি, আমি রান্না করতে পারবো না। মানে সে কিছুই করে খাওয়ায় না, যদি একটু রিকোয়েস্ট করি এটা করে খাওয়ান বা কিছু, না সে করবে না। তো আজকে সে নিজে থেকে, আমি নিষেধ করতেছি, তারপরেও সে নিজে থেকে বলতেছে না আজকে আমি নিজের হাতে বেশি করে ধনে পাতা দিয়ে খিচুড়ি রান্না করব, সেজন্য হলো চলে এসেছে। তো আমি ওদিকে কাজকর্মগুলো ফেলে রেখে আবার এসেছি তাকে একটু হেল্প করতে, যে বেচারা কোথায় কি খুঁজবে, কোথায় কি পায় না পায় সেটাই হলো দেখতে এসেছি। আর দেখলাম যে না মোটামুটি সে অনেকটাই গুছিয়ে নিয়েছে, আর সব কিছু সামনেই রয়েছে তো তাই হাতের নাগালে পেয়ে গেছে। তো এখন হলো মশলা কষিয়ে তারপর হলো চাল ডাল ধুয়ে সেগুলো দিয়ে দিয়েছে। এবার হলো এগুলো ভাজবে তেলের উপর কিছুক্ষণ মশলার সাথে, তারপর ওই যে পানি দিয়ে দিবে। মানে মুরগি বা গরু না, শুধুমাত্র ডাল খিচুড়ি আর কি, এর সঙ্গে হচ্ছে ডিম ভাজা টাজা দিয়ে খেয়ে নিতে হবে। আমি আবার শয়তানি করতেছিলাম যে হঠাৎ করে কি হলো যে আজকে খিচুড়ি রান্না করতে চলে আসছেন। বললো কি হবে, আমার ইচ্ছে হলো হঠাৎ করে বৃষ্টি দেখে, যে বৃষ্টি হচ্ছে মনে হলো এই বৃষ্টিতে খিচুড়ি খেলে ভালো লাগবে, সেজন্যই হলো খিচুড়ি রান্না করতে এলাম। এটার জন্য আবার কোনো কারণের প্রয়োজন হয় নাকি? তাই আমি বলতেছিলাম যে আপনারে বললেও তো রান্না করেন না, আজকে হলো নিজে নিজেই এসে রান্না করতেছেন। পরে বলতেছে এত কথা বলো না, আমাকে একটু ধনে পাতা কেটে দাও বেশি করে। তো আমি হচ্ছে ধনে পাতা ধুয়ে দেবো। সে আসার সময় কিন্তু আবার একদম ফ্রেশ ফ্রেশ ধনে পাতা কিনে নিয়ে এসেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু কিছুক্ষণ আগেই নিয়ে আসলো খিচুড়ি রান্নার আগে। তো আমাকে বলতেছে বেশি করে ধনে পাতা কেটে দাও, বেশি করে ধনে পাতা দিয়ে তারপর হচ্ছে খিচুড়িটা রান্না করব। তা আমি হচ্ছে তাকে একটু হেল্প করতেছি, ধনেপাতাগুলো ধুয়ে টুয়ে এখন হলো কেটে দিচ্ছি। এটুকু কেটেছি, বলতেছে হয়নি, আরও হচ্ছে বেশি করে নাও, নিয়ে তারপর হচ্ছে আমাকে কেটে দাও। তো কেটে দিলাম। কেটে দেওয়ার পর ওই যে কয়েকটা হাঁড়ি পাতিল বের হয়েছিল, ধোয়াধুয়ি করেছে, সেগুলো হচ্ছে আমি এখন সব কিছু ধুয়ে ধুয়ে জায়গা মতো রেখে দিচ্ছি, যেন তার আর কষ্ট করে ধুতে না হয়। খুব একটা কিছু বের হয়নি, যেহেতু সামান্য একটু খিচুড়ি রান্না হচ্ছে। ওই কয়েকটা বাটি বুটিতে ডাল টাল ধুয়েছিল, সেগুলি এখন হচ্ছে ধুয়ে রেখে দিচ্ছি। আসলে থালা বাসন হচ্ছে জমিয়ে রাখলে জমতে জমতে অনেক জমে যায়, তাই হচ্ছে দুইটা একটা যা বের হয় সেগুলি হচ্ছে এখানে দাঁড়িয়ে জাস্ট ধুয়ে ফেলি, তাহলে আর জমেও না, আর ঝামেলাও হয় না। আর আমাদের এই সিঙ্কে একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে এখানে ছোট্ট একটা বালতির মতো দিয়েছে, মানে জালি টাইপের, যদি কিছু ধন ময়লা আবর্জনা সেগুলো এটার মধ্যে জমা হয়, সেটা তুলে ময়লা ডিব্বে ফেলে দিলেই হয়। আর হচ্ছে ময়লাগুলো গিয়ে নিচে বেসিনে জমা হয় না, মানে এটা বেশ ভালো হয়েছে। আমি চেয়েছিলাম ডাবল সিঙ্ক লাগাতে, বাট ওই ডাবল সিঙ্কগুলো অনেক বেশি দাম আর আমাদের বাজেটের অনেক বাহিরে চলে যাচ্ছিলো, সেজন্য হচ্ছে আর লাগানো হয়নি, সিঙ্গেলটাই লাগিয়েছে। আর এই যে দেখেন আমার গোছ গাছ মানে আজকের মতো সমাপ্ত, আরও রয়েছে, সেগুলো পরে কোনোদিন শেয়ার করব। মানে সবচেয়ে বড় যেটা ছিল মাথার উপরে বোঝার মতো, সেটা হচ্ছে আলমারি গোছানো, আলমারি কাপড় চোপড় তোলা। তো এই যে দেখেন গোছ গাছ করা হয়ে গেছে। এই এক আলমারিতে আমার হচ্ছে না, আমার এরকম মনে হয় আরও দুইটা আলমারি লাগবে শুধুমাত্র আমার কাপড় রাখার জন্যই। আর আপনাদের ভাইয়ার এই যে দেখেন আমার ছেলের আর আপনাদের ভাইয়ার হচ্ছে এই ছোটোটা, মানে এটার মধ্যেও তাদের আবার ফাঁকা রয়ে গেছে, তাদের কাপড় চোপড় এত কম, আর আমার কাপড় চোপড় বেশি হয়েও আমি হচ্ছে কাপড় চোপড় খুঁজে পাই না পরার সময়। এই আর কি আমার অবস্থা। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।